কোন কোন খাবারে পর্যাপ্ত জীবন্ত ফাইবার বা আঁশ থাকে? এক নম্বর হচ্ছে পূর্ণ শস্যদানা, লাল চাল বা লাল আটায় পর্যাপ্ত ফাইবার বা আঁশ থাকে। দুই নম্বর হচ্ছে শাকসবজি, এবং এটা হবে অর্ধসেদ্ধ এবং কিছু হচ্ছে একদম জীবন্ত রান্না ছাড়া। যেমন আপনি যখন গ্রিন জুস খাবেন, আপনি তখন কি পাচ্ছেন? একদম জীবন্ত এটা খাবার হচ্ছে এবং পর্যাপ্ত জীবন্ত ফাইবার বা আঁশ পাচ্ছেন এখানে। সালাদ, এটা তো আমরা কাঁচা খাই এবং এখানে থাকে প্রচুর পর্যাপ্ত জীবন্ত ফাইবার বা আঁশ। ফল, ফলে থাকছে প্রচুর জীবন্ত ফাইবার বা আঁশ এবং ভেজানো ডাল, বাদাম, বীজ এবং বিন, এগুলোতে থাকে পর্যাপ্ত ফাইবার বা আঁশ। তাহলে কি করতে হবে? আপনি যখন এই খাবারগুলো প্রতিদিন আপনার খাদ্য তালিকায় রাখবেন, পর্যাপ্ত জীবন্ত ফাইবার বা আঁশ আপনার শরীরে প্রবেশ করবে এবং আপনার সিস্টেম চমৎকারভাবে কাজ করবে। তাই সত্যি সত্যি যদি আপনি সুস্থ হতে চান, তবে অবশ্যই অবশ্যই প্রতিদিন সত্তর শতাংশ জীবন্ত খাবার গ্রহণ করুন, যে খাবারে রয়েছে পর্যাপ্ত আঁশ।